Let's Talk Biking. Powered by Yamaha.
Hello everyone, সবাইকে welcome জানাচ্ছি Yamaha presents Let's Talk Biking এর এই এপিসোডে। আমি নাজিয়া আছি আপনাদের সাথে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সাথে আছেন ফ্যামিলি কাপল বাইকার হিসেবে পরিচিত Mr. Raj and Mrs. Upoma, who are the founders of Tour 365 BD Family Biker Group. We know that bikers love to travel, and for long rides, one of the most exciting destinations is Ladakh. And they are one of the first Bangladeshi couples who went to Ladakh from Bangladesh. Also, they are the first Bangladeshi couple who went to Umlingla, which is the highest motorable road in the world. আমরা এবার রাজভাই এবং উপমা আপুর কাছে চলে আসছি। প্রথমেই আপনাদের লাদাখ ট্রিপের এক্সপিরিয়েন্সটা সম্পর্কে আমরা জানতে চাচ্ছি, কিভাবে ট্যুর প্ল্যান করলেন অ্যান্ড এভরিথিং।
আর ট্যুর প্ল্যান নিয়ে আসলে বলতে হয়, লাদাখ ট্যুরের আমরা এমনভাবে প্ল্যান করছি, এটা দুইটা প্ল্যান হয়। একটা প্ল্যান হয় আপনার জম্মু কাশ্মীরতে ঢোকার প্ল্যান, এবং আরেকটা প্ল্যান হয় যেটা মানালিতে ঢোকার প্ল্যান। কারণ মানালিতে ঢুকলে যে সমস্যাটা হয় সেটা হলো আমরা মানালিতে ঢুকলেই একবারে উপরে চলে যাই। মানে মানালি হলো আপনার মেবি 9000 10,000 সামথিং হাইট, এবং ওইখান থেকে যখন আমরা জিপসে হয়ে যখন লে শহরে চলে যাব একবারে 15,000 ফিট উপরে চলে যাব। তো যার কারণে ওই যেহেতু লাদাখ ট্যুরের এই জায়গাগুলোতে হাই, আমরা অনেক উপরে চলে যাই, এখানে অক্সিজেনের লেভেলটা কম থাকে। তো আমরা যেহেতু বাংলাদেশে থাকি, এখানে অক্সিজেনের লেভেলটা মানে পর্যাপ্ত পরিমাণে আছে, এবং যারা ওই জায়গায় থাকে তারা ওটাতে অভ্যস্ত। তো হঠাৎ করে আমরা গেলে তখন এটাতে অভ্যস্ত হতে পারি না। তো যার কারণে আমরা প্ল্যান করছি যে আমরা আস্তে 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 উপরে উঠবো। তো আমাদের ট্যুর প্ল্যানে ছিল ঢাকা থেকে বাই এয়ারে দিল্লি যাব, দিল্লি থেকে বাইক রেন্ট নিব, নেওয়ার পরে আমরা প্রথম দিন ওইখান থেকে পাঠানকোট গিয়েছিলাম, পাঠানকোট থেকে জাম্মু, জাম্মু থেকে শ্রীনগর, শ্রীনগরের পর থেকে ওইখান থেকে কার্গিল, কার্গিল থেকে লে, লের পরে খারদুংলা পাস হয়ে আপনার চলে গেলাম আমরা। লের পরে ছিলাম হলো হুন্দারে, হুন্ডার থেকে তুর্তুক, হ্যাঁ তুর্তুক থেকে বের হয়ে এসে প্যাংগং লেক হয়ে, আমরা সবাই জানি প্যাংগং লেকের কথা, থ্রি ইডিয়টসের মুভি শুনছি। ওইখান থেকে হানলে, হানলের থেকে উমলিল্লা, যেটা ওয়ার্ল্ডের হাইয়েস্ট মোটরেবল রোড, উমলিল্লা শেষ করে নয়মা, নয়মার থেকে আমরা জিপসা, জিপসার থেকে একটানা সকাল 11টার থেকে রাইড শুরু করে পরের দিন সকাল 8টার সময় রাইড শেষ করে একবারে দিল্লি চলে আসছি। তো এটা আমাদের ট্যুর প্ল্যান ছিল, এবং আমাদের টি শার্টে ট্যুর প্ল্যানের পুরো ডিটেলস দেওয়া ছিল। এবং ট্যুরের মধ্যে আমাকে অনেকেই জিজ্ঞাসা করছে যে আপনাদের ট্যুর প্ল্যানটা কি, তখন সুন্দর করে আমি টি শার্টের ব্যাগটা দেখাতে পারছি, তখন তারা দেখে ট্যুর প্ল্যানটা জেনে গেছে।
ভাই, স্পেসিফিক্যালি আপনাদের রাইডটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। হ্যাঁ, ওইখানে ইয়ামাহার আর কোন কোন বাইক অ্যাভেলেবেল ছিল এবং এগুলার রেন্ট সম্পর্কে যদি একটু বলতেন।
কোরালবাগে ইয়ামাহার যে বাইকগুলো, মানে হায়ার সিসির বাইকের ভিতরে ছিল FZ25, যেটা 250 সিসি, এটা ছিল, R15 ছিল, FZX ছিল, তারপরে আপনার ছিল হলো FZ হলো যেটা V3, FZ V2 যেটা, এইটা ছিল। তো এই বাইকগুলোই অ্যাভেলেবেল পাওয়া যায় এখানে। আরও সরি, এর সাথে এমটি ছিল। তো এই বাইকগুলাই কোরালবাগে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর রেন্ট আসলে কি বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। বাইক যদি নিউ কন্ডিশন হয় তাহলে একটু রেন্ট বেশি হয়, তো আর একটু ওল্ড কন্ডিশন হলে রেন্টটা কম হয়। তো আমার বাইকটা যেমন রেন্ট ছিল, এটা এরকমই রেন্ট থাকে 1000 থেকে 1200-র মধ্যে আর কি এই রেন্টগুলো থাকে।
ভাইয়া, বাইকটা নেয়ার সময় আসলে কোন কোন দিকে খেয়াল রাখা উচিত?
প্রিয় বাইকার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেহেতু দিল্লির কোরালবাগ থেকে বাইক নেওয়া হয়, ওইখানে অনেক ধরনের স্ক্যাম আছে। তো যেহেতু আমরা আগেই বলেছিলাম যে হীরা মোটরস থেকে নিয়েছিলাম, গতবারও আমরা এখান থেকে ভালো, মানে ওদের আফটার সার্ভিসটা ভালো পেয়েছিলাম, মানে কোনো স্ক্যামের শিকার হয় না। তো বাইক নেওয়ার সময় যে জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে, বাইকটাকে প্রথমেই কাজ হলো পুরোটা ভিডিও করা, কোথায় কি ভাঙা আছে, দাগ আছে, পুরোটা বাইকটাতে ভিডিও করতে হবে এবং প্রতিটা পয়েন্ট পয়েন্ট চেক করে নিতে হবে, লুপ চেঞ্জ করে নিতে হবে। যদিও দিল্লির ওই দোকানগুলো লুপ সম্পর্কে আইডিয়া কম, যদি বাংলাদেশ থেকে লুপ নিয়ে যেতে পারে তাহলে সুবিধা। সেই সাথে ব্রেক প্যাড ট্যাড আছে যা আছে পুরো মাস্টার একটা সার্ভিসিং করে নিতে হবে। আর অবশ্যই ফুয়েল ইনজেক্টর এবং ফুয়েল পাম্প এই দুইটা ক্লিন করে নিতে হবে। যেহেতু ওরা রেন্টে চলে, ওনারা সবসময় এটা সার্ভিসিং ঠিক মতন করে না, তবে যদি এটা করে তাহলে হয়তো মোটামুটি সার্ভিসিংয়ের প্রবলেমগুলো সলভ হবে। এবারও আমি বলে আসছি, যারা বাইক রেন্ট দেয় তাদেরকে বলে আসছি অবশ্যই বাইকটা দেওয়ার আগে অবশ্যই এই দুইটা একটু ক্লিন করে নেবেন।
আচ্ছা ভাইয়া, সো আপনাদের এই ট্যুরের তো স্পন্সর ছিল Yamaha, SMK। Why did you choose Yamaha?
Yamaha, আসলে ইয়ামাহার সাথে সম্পর্ক যে শুধু আমার একটা ব্র্যান্ড সেটা দিয়ে না, ইয়ামাহার সাথে আমার সম্পর্ক কিলোমিটার দিয়ে। আমার রাইট now যে ফেজার বাইকটা আছে সেটা 1,73,000 কিলোমিটার চলতেছে।
বাহ।
তো এটাই বলবো যে ইয়ামাহা, আমি একজন ইয়ামাহা লাভার এবং ইয়ামাহার সাথে সম্পর্ক আমার কিলোমিটার দিয়ে। আর যেহেতু আমি এটা তো দেশের কথা বললাম, দেশের বাইরে আমি পরপর দুইবার লাদাখ গেছি, দুইবারই আমার পার্টনার ছিল ইয়ামাহা এবং দুইবারই আমি ইয়ামাহা FZ25, যেটা বাংলাদেশে কিছুদিন পরেই আসবে 250 সিসি, এটা নিয়েই রাইড করছি। আলহামদুলিল্লাহ 9000 কিলোমিটার পর্যন্ত চালিয়েছি এটা। তো হয়তো FZ25 সম্পর্কে এক্সপিরিয়েন্সটা হয়তো আমার থেকে বেশি বাংলাদেশের কেউ আর দিতে পারবে না, যেহেতু আমি এটা ইউজ করে আসছি। আর ইয়ামাহা আমার ছোটো থেকেই একটা ভালোবাসার জায়গা ছিল ইয়ামাহার বাইক, তো I am happy always ইয়ামাহার সাথে থাকতে পেরে।
আপুর কাছে একটু আসি। আপু, ইয়ামাহা বাইকের পিলিয়ন হিসেবে আপনার এক্সপেরিয়েন্সটা কেমন?
আসলে ও যতখানি বাইক চালিয়েছে, ম্যাক্সিমাম টাইমটাই আমি ওর সাথে ছিলাম। তো আমার আসলে ইয়ামাহা বাইকে চড়ে এত ভালো লাগে, যেটা সত্য কথা। আমার মেয়েটাও বলে যে ওরও খুব ভালো লাগে। আমরা মনে হয় যে একটা রাইডে আছি। রাইড যেমন ধরেন সাসপেনশনের কথা বলছি আমি। সাসপেনশন যেমন মানে যখন আমরা কোনো উঁচু-নিচু রাস্তায় বা পথে আমরা যাই, তখন এটা এত সুন্দর মানে সাসপেনশনটা কাজ করে যে আমাদের মনে হয় যে আমরা স্মুথলি আমরা একটা রাইডে আছি।
স্মুথলি,
আনন্দ অনুভব করি। মানে মনে হয় না যে আমি কোনো ব্যথা পাচ্ছি বা কোনো ধরনের ঝাঁকি খাচ্ছি, এরকম কোনো কিছু মনে হয় না। খুব ভালো লাগে। আর খুব কমফোর্টেবল, কমফোর্টেবল।
মানে অলওয়েজ এ কমফোর্টেবল একটা এক্সপেরিয়েন্স।
হ্যাঁ, ওর কথা নিয়ে আমি একটু বলতে চাই। আসলে ইয়ামাহার প্রতিটা বাইকের সাসপেনশন এতটাই স্মুথ, যখন আমরা প্লিয়ন নিয়ে যাই, যখন আমরা লাস্ট আমি সাজেক ট্যুরে যখন গিয়েছিলাম, প্রচুর ভাঙ্গা রাস্তা আছে, দীঘিনালার পর থেকে অনেক ভাঙ্গা রাস্তা। তো আমরা যখন রাইড করতেছি, আমাদের পিছনে মানে আমার এক ভাইয়া আছে, ও আমাদের রাইডটা দেখে এসে বললো, ভাই আপনি যে ভাঙ্গা রোডে গেলেন, কিন্তু আপনারা কি মানে টের পেলেন না, এমন একটা অবস্থা যে বাইকটা এইভাবে দোলতেছে। তো এটা আসলে, আর ব্রেকিংয়ের কথা তো বলার অপেক্ষায় নাই, বাংলাদেশের বেস্ট বাইক ব্রেকিংয়ের ক্ষেত্রে ইয়ামাহা জোস, কন্ট্রোলিং এবং ব্রেকিং।
সো ভাই, ওইখানে আসলে ট্রাভেল করার সময় কি কি প্রবলেম আসলে অ্যারাইজ হতে পারে আর এগুলার আসলে সলিউশনটা আপনি যদি একটু বলতেন, যেহেতু আপনার দুইবার এক্সপিরিয়েন্স আছে এখানে যাওয়ার।
প্রথমত যে প্রবলেমটা আমাদের মেনলি হয়, আমরা যখন দিল্লি থেকে বাইক রেন্ট করি, লাদাখের একটা সিন্ডিকেট আছে, লোকাল সিন্ডিকেট, এবং সেই সিন্ডিকেট কি করে যে বাইরের বাইকগুলা আপনার লাদাখ থেকে বের হতে দিতে দেয় না। যদি আমার নিজের বাইক থাকে, নিজের নামের বাইক থাকে তাহলে সম্ভব, নিজের বাবার নামের যদি ইন্ডিয়ানরাও নিজের বাবার নামেও বাইক নিয়ে আসে সেটাও সম্ভব না। তো ইন that case আমরা একটা পলিসি অ্যাপ্লাই করেছি, সেটা আমি বাইকারদের উদ্দেশ্যে বলতে চাই। সেটা হলো আমরা সকালবেলা মানে ভোর 4:30টার সময় আমরা বের হয়ে গিয়েছিলাম এবং ওই চেকপোস্টটা সিটি থেকে বের হওয়ার পরেই পড়ে এবং ওরা মেবি মনে হয় 6টা 7টার পরে বসে ওই চেকপোস্টে। তো আমরা যখন আগে থেকে বের হয়ে গিয়েছি, তো যার কারণে ওই চেকপোস্টটা পড়েনি। আর যেহেতু আমাদের ট্যুর প্ল্যান ছিল পুরোটা রাউন্ড ট্রিপ করে আসবো, যেহেতু লেতে আমরা আর ব্যাক করবো না, তো এই এক জিনিসটা আমরা অ্যাপ্লাই করতে পারি। আর অবশ্যই সেফটি মেনটেন করে চলতে হবে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এবং সেই সাথে যখন আপনার এইদিকে জাম্মুর দিকে থাকবেন তখন গরম, এবং এইদিকে -7 থেকে 8 টেম্পারেচার থাকে, মাঝে মাঝে বেশিও থাকে।
হুম
তো প্রচুর পরিমাণে শীতের কাপড় পরে যেতে হয়, তো ঠান্ডা থেকে বাঁচার জন্য আর কি।
হুম। আচ্ছা ভাই, সো এই লং ট্যুরে আপনার এই রাইডগুলিতে তো আসলে অনেক সেফটি, ইউজুয়ালি সবসময় সেফটি আমাদের মেনটেন করা উচিত, বাট এখানে তো আরো কেয়ারফুল থাকা উচিত অনেক ব্যাপারগুলি নিয়ে। সো ওইগুলো যদি স্পেসিফিক্যালি একটু বলতেন।
না, অবশ্যই আসলে এই রাইডগুলোতে আসলে প্রতিনিয়তই আমাদের যে কোনো ধরনের বড় কোনো সমস্যা ঘটে যেতে পারে। কোনো কারণে যদি আমরা পড়ে যাই, আমরা মানে এমন এক কিছু জায়গায় যাচ্ছি যে জায়গায় মনে করেন আপনার 100 কিলোমিটারের ভিতরে কোনো মানুষই পাওয়া যায় না। তো ইন that case এই সময় যদি আমি পড়ে যাই আমি আঘাত পেতে পারি। এই জন্য অবশ্যই আমাদের সেফটি মেনটেন করতে হবে। আমাদের গার্ডগুলা, knee guard, hand guard, riding jacket, অবশ্যই ভালো হেলমেট। যেমন আমার ট্যুরের পার্টনার ছিল SMK helmet, আমাদের দুজনেই আমরা SMK helmet ব্যবহার করে পুরো ট্যুরটা করছি, আলহামদুলিল্লাহ কমফোর্টেবল করছি।
আর এইগুলা প্রপারলি সেফটি মেনটেন করে অবশ্যই সেটা সেফটি বুট পরতে হবে আপনার। তবে যে জুতোটা পরে যাবেন সেই জুতো এসে আর ইউজ করতে পারবেন না, এটা কনফার্ম থাকেন, ওটা শেষ। আরেকটা মজার বিষয় কি, যেহেতু আমি দিল্লি থেকে বাইক নিয়েছিলাম, এটা আসলে জানা উচিত দর্শকদের। তো বাইক নেওয়ার পরে আমি আসলে যেহেতু আগে একবার ওনাদের কাছ থেকে বাইক নিয়েছি, তো আমি ওইভাবে চেক করে নিয়েছিলাম না, এবং আমার যে বাইকের টায়ারটা ছিল সে টায়ারটা কাটা ছিল আর কি, মানে কেটে আবার ইয়ে করছিল, কিন্তু দূর থেকে নতুনই মতনই লাগে।
হুম।
তো আমি যখন জাম্মু যাই, জাম্মু যাওয়ার পরে আমি টায়ারে দেখি যে আমি একটা ভিডিওতে আমি পোস্ট করেছিলাম যে টায়ারে হাত দিয়েছিলাম, আমার হাত ফুটা হয়ে গেছিলো, মানে ওর ভিতরে যে রডগুলো থাকে, মানে তারগুলো থাকে, সেগুলো বেরিয়ে আসছে।
হুম। আল্লাহ।
তারপরে তাদের সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে বললো আমাকে নতুন টায়ার ব্যবহার করার জন্য। তো আমি যেহেতু সিএট টায়ারের একটা ফ্যান আছি, তো আমি ওই জায়গা থেকে ইন্ডিয়াতে খুঁজে আশেপাশ থেকে আমি সিএট টায়ারটা আমার বাইকের জন্য 140 70 17 এই ইয়াটা আমি টায়ারটা লাগে। তো নতুন একটা টায়ার লাগিয়েছিলাম, আমাদের মেবি ইন্ডিয়ান রুপি পড়ছিল 3200 সামথিং আর কি, 3250 কিংবা 3300। তো আমি না লাগানোর পরে পুরো টায়ারটা নতুন থাকে এবং ওইখান থেকে পুরা 4000 কিলোমিটার পর্যন্ত আমি রাইড করছি। আমার কর্নারিংয়ের ক্ষেত্রে, ব্রেকিংয়ের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি অনেক স্যাটিসফাই সিএট টায়ার থাকার কারণে। হয়তো ওই টায়ারটা যদি আমি চেঞ্জ না করে অন্য টায়ার লাগাতাম হয়তো এইভাবে কমফোর্টেবল নাও হতে পারতো।
হুম।
তো thanks CEAT টায়ারকে।
হুম।
আর আমারও সামনে আমার বাইকেও আমি সামনে আবার সিএট টায়ার ইউজ করব। তো
হ্যাঁ, এখন আসলে সিয়েটারটা সব জায়গায় বাংলাদেশে অ্যাভেলেবল করেছে ACI motors.
জি,
জি। আচ্ছা ভাইয়া, সো সব ট্রিপে বা ট্যুরে কিন্তু আসলে মজার কোনো না কোনো এক্সপিরিয়েন্স হয়। আপনাদের এই ট্যুরের সবচেয়ে মজার এক্সপিরিয়েন্স কি ছিল?
আসলে আপু লাদাখ ট্যুরগুলোতে আসলে এক্সট্রিম থাকে, সেই এক্সট্রিমের মধ্যেই কিছু মজার থাকে। তো আমরা যেটা হলো মানে লাদাখ থেকে যখন আমরা বের হয়ে গেছিলাম খারদুংলা পাস হয়ে আমরা যখন হলো হুন্ডারে গিয়েছিলাম, হুন্ডারে যাওয়ার পরে আমরা ওইখান থেকে তুর্তুক গিয়েছিলাম। তুর্তুকে যাওয়ার সময় আমি আমার যারা আর ট্যুরমেট পার্টনার ছিল তাদেরকে বললাম, তারা কেউ যেতে রাজি না, তারা সবাই টায়ার্ড। তা আমি আমার ওয়াইফকে জিজ্ঞাসা করলাম তুমি যাবা? ও বললো যাবো। তো ঠিক আছে, আমরা দুজন রেডি হয়ে 4:30টার সময় বের হলাম। তো মজার যে বিষয়টা হলো, আমরা প্লেন, একদম প্লেন একটা রাস্তা, একটা আর্মি ক্যাম্পের পাশ দিয়ে অনেক প্রায় 17-18 কিলোমিটার, মানে আমি যতদূর চোখ যাচ্ছে স্ট্রেট রাস্তা। তো আমি মজা করে বেশ ভালো একটা স্পিডিং করেই চালাচ্ছি আর কি, যেহেতু আমাদের আবার ব্যাক আসতে হবে, প্রায় 150 কিলো মতন মানে যাওয়া আসাতে পড়বে। তো আমার পিছনে বসে আছে, আমি সুন্দর করে চালাচ্ছি। যেতে পটে হঠাৎ করে দেখি মানে একটা জায়গায় মনে হয় পানি আসে, যার কারণে রাস্তাটা একটু নিচে হয়ে গেছে, মানে প্লেন রাস্তা থেকে একটু নিচে হয়ে গেছে, তা
হুম হুম। হুম হুম হুম। নিচু হয়ে যায়, হ্যাঁ।
ভাঙাও ছিল।
ভাঙাও ছিল।
হুম।
তা ওই সিচুয়েশনে মানে আমার বাইক এমন একটা স্পিড যে আমি ব্রেক করে এখানে কন্ট্রোল করতে পারবো না, তাহলে আমার আরও রিস্ক হয়ে যাবে। তা আমি কী করলাম, ওটার উপর দিয়ে উঠাই দিলাম।
হুম।
উঠাই দেওয়ার পরে বাইক আমার রাস্তা থেকে বাইক মানে এতখানি উপরে এবং তার এতখানি উপরে আমি, হ্যান্ডেল দুটো আমাকে এইভাবে ধরা।
মজার যে বিষয়টা, আমার যে প্লিয়ন ছিল ওর মানে ওরে আমি আসলে thanks জানাই যে ওর এক্সপিরিয়েন্সের কারণে হয়তো আমি এই জায়গাটাতে বেঁচে গেছি। ও কি করলো, আমাকে এইভাবে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরার কারণে আমি তো উপরে উঠে যাচ্ছিলাম, ও জড়িয়ে ধরার কারণে আমরা দুইজনে সিটের পরে বসলাম এবং বাইকটা রাস্তায় পড়ার পরে একটু এদিক ওদিক করে কন্ট্রোল করে ফেললাম।
আমরা হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছিলাম না।
তো এইটা আসলে
আমি এই জিনিসটা ভিজুয়ালাইজ করে অনেক মজা পাচ্ছি।
না, এটা আসলে সত্যি অনেক মজার ছিল
হ্যাঁ
তবে অ্যাক্সিডেন্ট হলে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট
এবং ওর এক্সপিরিয়েন্সের কারণে।
হ্যাঁ হ্যাঁ,
হতো।
তবে ওই জায়গায় যদি পড়ে যেতাম তাহলে আসলে খুব খারাপ কিছু হতো, কারণ পাশেই বড় বড় পাথর রাস্তার পাশে।
আল্লাহ বাঁচিয়ে দিছে। হ্যাঁ। হুম।
তা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আমাদের কিছুই হয় নাই।
আচ্ছা, ওখানে তো অন্য রাইডার্স বা ট্রাভেলার্স তাদের সাথে তো আপনাদের পরিচয় হয়। সো তারা যখন বাংলাদেশ অ্যান্ড ইয়ামাহার ব্যাপারে শুনলো, তাদের কিরকম কি মতামত ছিল?
হ্যাঁ, ওইখানে যখন আমরা ইয়ামাহার বাইক নিয়ে গেলাম, নর্মালি আসলে ওই রোডটাতে ওই জন্যই আর কি ইয়ামাহার বাইক একটু কম চলে। যখন আমাদের ইয়ামাহা এফজেড দেখছে এবং আমাদেরকে বাংলাদেশ শুনছে এবং যখন শুনছে যে বাংলাদেশের ফার্স্ট কাপল হিসেবে উমলিংলা জয় করতে আসছে, তখন তারা আমাদের অনেক অ্যাপ্রিসিয়েট করছে এবং সেটা আসলে খুবই প্রশংসনীয় দাবিদার। অনেকগুলো আছে যারা অনেকগুলো বড় বড় গ্রুপ একসাথে গিয়েছে, তারা আমাদেরকে খুবই প্রশংসা করছে এবং খুবই হেল্পফুল। আপনারা রাস্তায় যেতে বলে সবাই সবাইরে মানে স্যালুট দেয়, মানে এক বাইকের উল্টা দিক থেকে এসে সেও স্যালুট হিসাবে মাথা নিচে করে সম্মান করবে এবং প্রতিটা বাইকার ইয়ে করে। তো এই ক্ষেত্রে আসলে মানে এই ট্রেডিশন নিয়ে আরেকটা বলতে চাই যে ইয়ামাহার ওয়ারসি যারা আছে, বাংলাদেশের যে ওয়ারসি আছে, thank জানাই। আমাদের সুব্রত রঞ্জন ভাইয়াকেও thank জানাই যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম বাংলাদেশের মাঝে তৈরি করার জন্য, যেটা মানে বাইকারদের যে কোনো প্রবলেমে তারা কিন্তু এখন সক্রিয়ভাবে এগিয়ে আসতেছে আমাদের আদার যে বাইকিং গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোর সাথে। তো এটা আসলে আমাদের বাংলাদেশি প্ল্যাটফর্মের জন্য ওয়ারসি এটা আসলে বড় কাজ করতেছে বাইকারদের জন্য। আর আমাদের কোরালবাগ কিংবা আরও কিছু কিছু জায়গা আছে যে জায়গায় ওয়ারসির একটা রেফারেন্স দিলে একটা ডিসকাউন্টের অপশন থাকে। এবং আমরা ট্যুরে যাওয়ার আগে সুব্রত রঞ্জন ভাইয়ের সাথে কথা হচ্ছিল, ওনারও প্ল্যান আছে ভবিষ্যতে ওই জায়গাগুলোতেও কিছু কিছু পয়েন্ট আউট তৈরি করে দেওয়া, যেখানে ইয়ামাহার বাইকাররা গিয়ে সবসময়ের জন্য স্পেশালিটি একটা কিছু পায়।
হুম। হ্যাঁ, আমাদের আসলে ইয়ামাহা রাইডার্স ক্লাবের এরকম আরো অনেক প্ল্যানস আছে। আচ্ছা, আপুর কাছে একটু ফিরে আসছি। আপু, এই যে উমলিংলা জায়গাটাতে কিন্তু আসলে সবাই যাওয়ার সাহস করে না, তো আপনি যে গিয়েছেন এটা কিন্তু অন্য মেয়েদের জন্য আসলে এটা অনেক ইন্সপায়ারিং। আপনি যদি এটা নিয়ে একটু কিছু বলতেন।
হ্যাঁ, আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। আসলেই মানে আমি আসলে অনেক কিছু শুনেছিলাম যে ওখানে গেলে অনেক শ্বাসকষ্টের সমস্যা হয়। যদিও আমি অতটা ফেস করিনি, তেমন কিছু আমার কাছে মনে হয়নি। আর আমি আশা করব যে আমি যেহেতু গিয়েছি, বাংলাদেশ থেকে আরো আমার বোনেরা সবাই সেখানে যাক, ওই জায়গাটা উপভোগ করুক। আমি এটা চাই। আর আমার খুবই ভালো লেগেছিল কারণ লাদাখের প্রত্যেকটা পাহাড়, প্রত্যেকটা জায়গায় আসলে নতুন নতুন একটা এক্সপেরিয়েন্স এবং নতুন নতুন একটা সৌন্দর্য। প্রত্যেকটা পাহাড়ের সাথে কোনো পাহাড়ের সাথে কোনো পাহাড়ের মিল নেই। মানে এক একটা পাহাড় এক একটা নিজ মহিমায় সুন্দর। খুবই ভালো লেগেছে। আর আমি আশা করব যে আমার বোনেরা সবাই যাক। এবং তবে এখানে আমি একটা কথা বলতে চাই, ওখানে যেতে গেলে আসলে সবারই একটু ধৈর্য থাকতে হবে এবং কষ্ট সহ্য করার ক্ষমতা থাকতে হবে। এই জিনিসটা যদি থাকে তাহলে অবশ্যই কামিয়াব হবে।
আচ্ছা, সো আমরা অনুষ্ঠানের অলমোস্ট শেষ পর্যায়ে চলে এসেছি। সো লাস্টে হচ্ছে আপনাদের নেক্সট ট্যুর প্ল্যান সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
আমাদের নেক্সট ট্যুর প্ল্যান নেক্সট ইয়ারে নেপাল যাওয়ার প্ল্যান আছে, অলরেডি সেটা নিয়ে প্ল্যান চলতেছে। ইনশাল্লাহ আমরা নেপালে আপার মাস্তাং, এবং আপার মাস্তাংয়ে যদিও কিছু ঝামেলা আছে, কারণ বাইকারদের জন্য এখানে আপার মাস্তাংয়ে ওঠার জন্য পার বাইক পার পার্সন $1000 দেওয়া লাগে, this is too much.
ইনশাআল্লাহ।
তো ইচ্ছা আছে, দেখি এখন আল্লাহ কতটুকু করে ইনশাল্লাহ নেপালে বাকি।
না, বেস্ট উইশেস। Great, great,
এবং আরেকটা বিষয় যেটা হলো, আমার এই ট্যুরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, আমার হাত থেকে একবারও বাইকটা পড়ে নাই, আলহামদুলিল্লাহ।
গ্রেট. ভাইয়া, সবশেষে আর কি আপনার যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে হতে পারে।
অবশ্যই বলার আছে। প্রথমেই ধন্যবাদ জানাই আমার ওয়াইফকে। আসলে ওর যে সাহস দেখছি, ওর ভিতরে যে ইন্সপায়ারেশন দেখছি, এটা দেখার কারণে হয়তো আমার ভিতরে আরও সাহসটা বেড়ে গেছে। কারণ আমি পুরো এই রাইডটা একা করেছি, ও প্লেন ছিল, আর সবাই তো দেখা গেল এক্সচেঞ্জ করে চালাতে পারছে, বাট কিন্তু ওর কাছ থেকে আমি সবসময় ইন্সপায়ার হয়েছি। আসলে he is the super lady আর কি আমি বলবো। মানে ওর কাছ থেকে আমার পুরা ট্যুরে, আমি এর আগেও ট্যুরে যাওয়ার আগে বলছিলাম যে আমার দ্বারা কোনো প্রবলেম হলেও তার দ্বারা কোনো প্রবলেম হবে না। ট্যুর শেষে সেটাইও প্রমাণ করছে, শুক্রিয়া। আর স্পেশালি thank জানাই সুব্রত রঞ্জন দাস ভাইয়াকে। আমাদের ট্যুরের আগে থেকে ভাইয়া আমাদের সাথে কথা হয়েছে, ভাইয়া আমাদের সবসময় ইন্সপায়ার করে এবং সবাইকে দেখায় দেখায় বলে এভাবে রাজের মতন বউ নিয়ে ঘুরবা, হ্যাঁ, তো এটা ভাইয়া সবসময় বলে। তো স্পেশালি thanks ভাইয়া আমাদের পাশে সবসময় থাকার জন্য। এবং সেই সাথে ধন্যবাদ জানাই SMK হেলমেটকে আমাদের ট্যুরের পার্টনার হিসেবে থাকার জন্য। এবং আমার লাস্ট মোমেন্টে যে সিএর টায়ার ছিল, হয়তো সিএর টায়ার ছিল বলেই হয়তো লাস্ট মোমেন্টে কর্নারিংগুলো আমার খুব ভালো হয়েছে। এবং সেই সাথে ধন্যবাদ জানাই আমার ট্যুর মানে গ্রুপ পার্টনার যে যে গ্রুপগুলো ছিল, মিডিয়া পার্টনার হিসেবে কাজ করছে, ORC কাজ করছে এবং আদার্স বাংলাদেশের যে গ্রুপগুলো ছিল, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। স্পেশালি সুব্রত রঞ্জন ভাইয়াকে ধন্যবাদ জানাই। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, সামনের ট্যুরগুলো যেন আরো সুন্দরভাবে করতে পারি, এটাই।
Thank you ভাইয়া।
Thank
আমরা আবারও আপনাদেরকে দেখতে চাই আপনারা এরকম ঘুরে বেড়ান ইয়ামাহা বাইক নিয়ে। সো যাই হোক, thank you so much for sharing your experience. আশা করছি যারা হচ্ছে লাদাখে রাইড করার প্ল্যান করছেন সুন, তাদের জন্য আসলে এই ইনফরমেশনগুলি অনেক হেল্পফুল হবে। সো আজকে এই পর্যন্তই। সামনে আপনাদের সাথে নেক্সট এপিসোডে আবার অন্য কোনো স্টোরি নিয়ে চলে আসবো। টিল then সবাই ভালো থাকবেন।
yes, Yamaha.
Yes Yamaha.